দেখুন ভাই ভিডিওটা, নানা নাতির কাণ্ডগুলো দেখুন।
আসসালামু আলাইকুম।
তারা কিন্তু অসাধারণ অসাধারণ একটি ভিডিও তৈরি করে।
দর্শক ভাইয়েরা, আপনারা কিরম আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন।
নাতি কিন্তু নানাকে অনেক বাস দেয়।
আপনাদের দোয়ায় আমি নানা নাতি পিন্টু আমরা ভালো আছি।
ভিডিওগুলো দেখলে আসলে বুঝতে পারবেন যে কত সুন্দর ভিডিও তারা তৈরি করে।
আপনারা যেরকম দোয়া করছেন ওই রকম আছি।
নানা নাতির অসাধারণ ভিডিওগুলো দেখুন।
হয়তো আপনারা মনে করছেন নানা নাতি চলে গেছে, না, আমরা এখনো চলে যাই নাই, আমরা এখনো আছি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে। নানা নাতিরে কি কয় দেখেন,
হয়তো আমাদের পেজে সমস্যা দেখা দিছিল, যার জন্যে নানা নাতির পেজের পাশাপাশি পিন্টুর অফিসিয়াল পেজে কাজ করতেছি।
দেখেন ভিডিওটা সম্পূর্ণ। নানা নাতির ভিডিও সম্পূর্ণ দেখুন।
ওই পেজে সুন্দর সুন্দর আমরা ছবিগুলা সুন্দর সুন্দর করতেছি।
অসাধারণ ভিডিও কিন্তু।
আপনারা ওই পিন্টুর অফিসিয়াল ছবিতে আপনারা দেখিয়া লাইক শেয়ার কমেন্টগুলা করে দিবেন।
দেখুন ভাই ভিডিওটা, নানা নাতির কাণ্ডগুলো দেখুন। তারা কিন্তু অসাধারণ অসাধারণ একটি ভিডিও তৈরি করে।
আপনারা এইটা ভোলেন না যে নানা নাতি হয়তো আপনাদের সাইরা চলে যাবে, না, এতটুকু এখনো আমরা অগ্রসর হই নাই।
নাতি কিন্তু নানাকে অনেক বাস দেয়। ভিডিওগুলো দেখলে আসলে বুঝতে পারবেন যে কত সুন্দর ভিডিও তারা তৈরি করে।
আমরা জানি আপনারা আমাদের উপরে হয়তো একটু মন খারাপ করিয়াছেন, মন খারাপের কিছু নাই।
নানা নাতির অসাধারণ ভিডিওগুলো দেখুন।
আপনারা দেখেন ওই নানা নাতির পেজের পাশেই পিন্টুর অফিসিয়াল ইয়া আছে, ওইটাতে আপনারা দেখবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে। নানা নাতিরে কি কয় দেখেন,
তা যাই হোক, আমরা আগামীকাল ঈদ মোয়াররফের জন্য আপনাদের সবার আল্লাহর রাস্তে দাওয়াত হইল, এই পিন্টুর বাড়িতে আসবেন।
দেখেন ভিডিওটা সম্পূর্ণ। নানা নাতির ভিডিও সম্পূর্ণ দেখুন।
পিন্টুর আমার তো বউ নাই, এখন চিন্তা ধারা করছি যে নাতির এই বিয়া শাদি করাবো। এই উপলক্ষে আপনাদের সবার দাওয়াত রইল, আপনারা সবাই আমাদের পিন্টুর বাড়িতে আসবেন।
অসাধারণ ভিডিও কিন্তু। দেখুন ভাই ভিডিওটা, নানা নাতির কাণ্ডগুলো দেখুন। তারা কিন্তু অসাধারণ অসাধারণ একটি ভিডিও তৈরি করে।
তা যাই হোক, পিন্টুর বিয়ার অফিস দাওয়াত করলাম। আমাদের পিন্টু এখন দুই চারটা কথাবার্তা বলবে, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন।
নাতি কিন্তু নানাকে অনেক বাস দেয়। ভিডিওগুলো দেখলে আসলে বুঝতে পারবেন যে কত সুন্দর ভিডিও তারা তৈরি করে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আমরা আশা করি অনেক ভালো আছেন।
নানা নাতির অসাধারণ ভিডিওগুলো দেখুন।
তো আমাদের এই নাতির দোলা পেজে একটু সমস্যা ছিল।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে।
এই নাতির দোলার পাশাপাশি আমরা আরেকটা নতুন পেজে কাজ করতেছি।
নানা নাতিরে কি কয় দেখেন,
সেই পেজে আমরা নতুন নতুন ভিডিও ছাড়ি এবং আপনারা আমাদের ওই পেজটাতে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
দেখেন ভিডিওটা সম্পূর্ণ।
আরো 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 মজার মজার ভিডিও দিব ওই পেজে।
নানা নাতির ভিডিও সম্পূর্ণ দেখুন।
ততক্ষণে আপনারা সবাই পাশে থাকবেন।
পেজের নাম কি?
পেজের নাম হলো পিন্টু অফিসিয়াল।
তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ নানা এবং নাতিকে।
অসাধারণ ভিডিও কিন্তু।
তো যাই হোক, অনেক দর্শক আমাদের সাথে যুক্ত আছেন।
দেখুন ভাই ভিডিওটা, দেখুন, তারা কিন্তু অসাধারণ অসাধারণ
সুমি কালিটা, হাই বিটু, অসংখ্য ধন্যবাদ। আবু সালেহ, ওয়ালাইকুম আসসালাম।
নানাকে অনেক
আবু সালেহ ভাই কেমন আছেন? শফিকুল ইসলাম, আপনারা সবাই কেমন আছেন? কেমন আছেন আপনারা?
আমরা সবাই ভালো আছি।
আলামিন ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম, লাইভে যুক্ত হলাম ঢাকা লালবাগ থেকে, অগ্রিম ঈদ মোবারক। ওয়ালাইকুম আসসালাম আলামিন ভাই, আপনাকে ঈদ মোবারক।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই
এবং আপনার পাশাপাশি আমাদের যারা দর্শক আছে, ফ্যান ফলোয়ার আছে, সবাইকে জানাচ্ছি কুরবানি ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। এটা নয়ন 0.9, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ নয়ন ভাই ভালো, আপনি কেমন আছেন? এমডি হারুন, হারুন ভাই লিখেছেন আলহামদুলিল্লাহ গুড বাই, অসংখ্য ধন্যবাদ। এমডি সুজন, সুজন ভাই আসসালামু আলাইকুম, ঈদ মোবারক নানা নাতি, ঈদের শুভেচ্ছা, অসংখ্য ধন্যবাদ সুজন ভাই।
অসাধারণ ভিডিও কিন্তু।
নয়ন ভাই দারুণ লাইভ চলছে, অসংখ্য ধন্যবাদ। মোহাম্মদ আফসার, আফসার ভাই লিখেছেন ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
অসাধারণ অসাধারণ একটি ভিডিও তৈরি করে।
আফিকুর রহমান, আপনাদের অভিনয় ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ ভাই।
অনেক বাস দেয়।
নয়ন ভাই ভালো আছি ভাইয়া, ধন্যবাদ। সাগর ইসলাম আশিক, আশিক ভাই লিখেছেন ঈদ মোবারক, সবাইকে ঈদ মোবারক দাও।
বুঝতে পারবেন
ঈদ মোবারক।
আলমগীর হুসাইন, তোমার নানা মেশিন ঠিক হয়েছে?
না, ঠিক হয় নাই এখনো, ঠিক করা লাগবে।
অসংখ্য ধন্যবাদ সাইফুল ইসলাম ভাই। আলমগীর হুসাইন, তোমার নানা, আব্দুল কাদির, পিন্টু একটা ডায়লগ বলো তো, বলো শুনতে চাই পিন্টু বলো।
নানা নাতি ভিডিও সম্পূর্ণ দেখুন।
আচ্ছা, ডায়লগ খেয়াল করুক, তাতে ইনশাল্লাহ হবে। আবেদ আলী ভাই, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আবেদ ভাই? এমডি রফিকুল ইসলাম, কুষ্টিয়া দৌলতপুর থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ রফিকুল ভাই। নয়ন ভাই, সবাইকে ধন্যবাদ, ফলো করুন, অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন সবাইকে ঈদ মোবারক।
ভিডিওগুলো দেখলে আসলে বুঝতে পারবেন যে
ধালাই মণ্ডল, আমি ইন্ডিয়া থেকে ভিডিওগুলো দেখি, খুব সুন্দর হয় কমেডিয়ান ভিডিও, অসংখ্য ধন্যবাদ ভাই ইন্ডিয়া থেকে যুক্ত হওয়ার জন্য। এমডি আলিবুদ্দিন, আমি বেনাপোল থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। মণি দত্ত, হ্যালো। এমডি মোশাররফ, তাদেরকে একটা বিছানা দেন ভাই, তাই নাকি? এমডি সুজন মিয়া, নানা ভাই নাতির সাথে দেখা করতে যাব, অসংখ্য ধন্যবাদ সুজন ভাই, চলে আসেন। এসকে আরো বিল্লা, I am India থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। সাগর ইসলাম আশিক, এখন ভিডিও কম আসছে কেন দাদা ভাই? হ্যাঁ ভাই, অবশ্যই ভিডিও এখন আমরা কম ছাড়ছি, কিন্তু খুব শীঘ্রই আমরা নাতি জ্বালা পেজে আবার ভিডিও শুরু করব। আমরা আরেকটা পেজ তুলতেছি, আমাদের ওই পেজটার নাম হচ্ছে পিন্টু অফিসিয়াল। অবশ্যই আপনারা পেজটি ফলো দিবেন, পাশে থাকবেন। আমরা ওইখানে অনেক সুন্দর সুন্দর ভিডিও প্রতিনিয়ত আপলোড করে থাকি। সেটা হলো বাংলাতে পিন্টু অফিসিয়াল লিখলে আপনারা পাবেন।
সিন্ধু কুমার চাকমা, পিন্টু একটা ডায়লগ বলো। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই হবে। এমডি সুজন, আমি সৌদি আরব থেকে দেখছি, আমার জন্য দোয়া করবেন। অবশ্যই ভাই, সুজন ভাই, আপনার জন্য প্রাণ খুলে আমরা দোয়া করি।
নানা নাতির অসাধারণ ভিডিওগুলো দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে।
সাগর ইসলাম, এখন তুমি শুধু আমার, ঈদের দাওয়াত থাকলো, তোমরাও দাওয়াত থাকলো। অসংখ্য ধন্যবাদ ভাই। বসির উদ্দিন, আমি ইন্ডিয়া থেকে দেখি, নানা নাতির গল্প খুবই ভালো লাগে, কমেডি। অসংখ্য ধন্যবাদ বসির ভাই। গোপাল দাস, Hi, I am from Assam, India.
সম্পূর্ণ দেখুন।
অসংখ্য ধন্যবাদ। আসলে আমাদের ইন্ডিয়াতে অনেক ফ্যান ফলোয়ার আছে, ইনশাল্লাহ আমরা আগামীতে ইন্ডিয়া যাব, আপনাদের সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ, অনেক গল্প হবে, আড্ডা হবে, ওইখানে আমাদের প্রোগ্রাম আছে ইনশাল্লাহ, খুব শীঘ্রই আমরা ইন্ডিয়া যাইতেছি।
নানা নাতির কাণ্ড।
হ্যাঁ, এমডি বোরহান উদ্দিন, আমি সৌদি থেকে, অসংখ্য ধন্যবাদ বোরহান উদ্দিন ভাই এত দূর থেকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। এমডি রফিকুল ইসলাম, নানা নাতির ঈদের দাওয়াত রইল। জি ভাই, রফিকুল ভাই, আপনারও দাওয়াত থাকলো। সাগর ইসলাম, পিন্টুকে বিয়ে করানো দরকার, তাই নাকি? ধালাই মণ্ডল, আমার বাড়ি ইন্ডিয়ায়, আমি থাকি ইসরায়েলে।
অসাধারণ ভিডিও।
আমি ইসরায়েলে বসে ভিডিওগুলো দেখি, খুব সুন্দর হয় দাদু নাতির ভিডিও। অসংখ্য ধন্যবাদ ধালাই মণ্ডল ভাই ইসরায়েল থেকে যুক্ত হওয়ার জন্য। সিঙ্গার আলামিন হোসেন, আসলে আসল নানা নাতি নাকি? না, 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 আসলে ওরা আসল নানা নাতি না। তো যাই হোক, এমডি মুশারফ, ঈদ মোবারক, ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক।
তো যাই হোক, হ্যাঁ, পিন্টু এবং নানা কিছু বলো।
যাই হোক, আপনার আজকে আমাদের একটু শর্ট টাইম, আমরা আসছি অনেক দূরান্তর এসে আপনাদের সাথে হয়তো যোগাযোগ করতেছি। তা আমরা এই মুহূর্তে লাইভ হয়তো আমরা শেষ করব।
নাতি কিন্তু নানাকে অনেক বাস দেয়।
যাই হোক, আমাদের পাশে যে ভিডিওগুলো করতেছি, পিন্টুর অফিসিয়াল, এই ভিডিওগুলো আপনারা একটু বেশি বেশি করে দিয়া দেখা লাইক, শেয়ার, কমেন্টগুলো করে দিবেন। আর আমাদের জন্য আপনারা দোয়া করবেন, পিন্টুর জন্য, আমার জন্য দোয়া করবেন। হয়তো পিন্টুর আব্বা আমাদের সাথেই থাকে, ওনার নাম হইলো খায়রুল ইসলাম, আমাদের এডমিট। হয়তো যদি আপনাদের কোনো বলার কিছু থাকে, হয়তো আপনারা ওই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, উনি আপনাদের রিপ্লাই করে দিবে। আর যদি কারো কোনো কথা থাকে, উয়ার হট নাম্বারে রিং দিয়া কথাবার্তা বলবেন, যদিও সে যতটুক সহযোগিতা করার দরকার আপনাদের জন্য করবে। আর যদি কারো কোনো পেজে কোনো সমস্যা হয়, তাহলেও হয়তো ওনার সাথে একটু আপনারা যোগাযোগ করলে আপনারা ভালো মন্দ রেজাল্টটা আপনারা পাবেন।
দেখুন, তারা কিন্তু অসাধারণ।
শ্যামল দে, দুবাই থেকে নানা নাতির ভিডিও দেখি, অসংখ্য ধন্যবাদ। আব্দুল কাদের, আমি ইন্ডিয়া থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। সিঙ্গার আলামিন হোসেন, পিন্টুকে মুসলমানি হয়েছে, হ্যাঁ।
তারপরে এক ভাইয়া কমেন্ট করেছে, সাগর ইসলাম, গ্রামের বাড়ি কোথায় আপনাদের? আসলে আমাদের গ্রামের বাড়ি হচ্ছে কুড়িগ্রাম জেলা, ফুলবাড়ি উপজেলা, নেওয়াশি বাজার। আসলে অবশ্যই পাবেন। সবাই পেজটাকে শেয়ার করুন। অসংখ্য ধন্যবাদ নয়ন ভাই। @জিহাদ গেমিং, কাতার থেকে দেখছি দাদা। অসংখ্য ধন্যবাদ জিহাদ ভাই আপনাকে।
রাতের 8টার ইয়ে দিয়ে দে।
হ্যাঁ, তো যাই হোক, আসলে আমরা সময় স্বল্পতার কারণে এই লাইভটা দীর্ঘায়িত করতে পারতেছি না। তো আমরা আবারও আপনাদের সামনে নতুন একটি লাইভ নিয়ে হাজির হব এবং খুব শীঘ্রই আবার অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনারা নানা নাতি দেখতে পারবেন নাতির জ্বালায়। তো আমাদের নাতির জ্বালা ইউটিউব চ্যানেলে আছে, ওইখানেও আমরা অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে থাকি। তো আপনারা অবশ্যই নাতির জ্বালা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
তারা কিন্তু অসাধারণ অসাধারণ
আর আমাদের যে পেজ আরেকটা আছে পিন্টু অফিসিয়াল, ওইখানে আমরা প্রতিনিয়তই ভিডিও আপলোড করি। তো অবশ্যই আপনারা পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আপনাদের মনকে একটু চাঙ্গা করতে পারি। আজাদ খান, আসসালামু আলাইকুম। নানা নাতির ভিডিও আমরা দুবাই থেকে দেখি, আমাদের দেশের বাড়ি উত্তরবঙ্গে। ভাই, আপনারা দোয়া রাখেন আমরা যেন ভালো থাকি বিদেশের মাটিতে। অসংখ্য ধন্যবাদ আজাদ ভাই, আপনাদের জন্য আমাদের প্রাণ খুলে দোয়া এবং ভালোবাসা থাকলো। আল্লাহ আপনাদের হেফাজত করুক, আপনাদের সুস্থ রাখুক, ভালোভাবে ইনকাম করার তৌফিক দান করুক। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ঢালাই মণ্ডল, পিন্টু ভাই একটা ডায়লগ বলে দাও। হ্যাঁ নানা, একটা ডায়লগ দিয়ে শেষ করে দাও তো, সবাই খালি ডায়লগের কথা বলতেছে। হ্যাঁ, বলো।
ভিডিও সম্পূর্ণ দেখুন।
একটা ডায়লগ বলো।
অসাধারণ ভিডিও কিন্তু। দেখুন ভাই ভিডিওটা, নানা নাতির কাণ্ডগুলো দেখুন, তারা কিন্তু অসাধারণ অসাধারণ একটি ভিডিও।
কোনটা ডায়লগ বলবা বলো?
নাতি কিন্তু নানাকে অনেক বাস দেয়। ভিডিওগুলো দেখলে
সিঙ্গার আলমগীর হোসেন, পিন্টু, আমি পিন্টুর খুব বড় একজন ভক্ত, অসংখ্য ধন্যবাদ। এ কে আজাদ, মুক্ত মিয়া, নানা নাতি শুভকামনা। আজাদ ভাই, আপনার জন্য শুভকামনা রইল। এমডি বুরহান উদ্দিন, নানা নাতি বউ একটা নাকি ভাই? নানা নাতি বউ একটা নাকি ভাই? এই না।
আপনাদের বন্ধুদের মাঝে। নানা নাতিরে কি কয় দেখেন।
হঠাৎ করে ওইলা খেয়াল থাকে।
দেখেন ভিডিওটা সম্পূর্ণ।
লাইভটা শেষ করে দে, দোকানে বই রয়েছে।
নানা নাতি ভিডিও সম্পূর্ণ দেখুন।
নানা কিস্তির ইয়েটা কো, নানা কিস্তি এলাই ওটা কো। রেডি? হ্যাঁ, রেডি।
অসাধারণ ভিডিও।
মোবাইল রেডি নাই তো।
হ্যাঁ, হ্যাঁ।
মোবাইলটা দে।
দেখুন ভাই ভিডিওটা।
নানা, এখানে তুমি বসে আছো, বাড়িতে কিস্তির অফিসে রয়েছে, হ্যাঁ।
তারা কিন্তু অসাধারণ অসাধারণ একটি ভিডিও তৈরি করে।
বাড়ির কিস্তি।
নাতি কিন্তু নানাকে অনেক
কিস্তিওয়ালা আছে, এই যে আমি মোবাইলটা দিলাম, কিস্তিওয়ালা ক নানা বাড়িত নাই।
ভিডিওগুলো দেখলে আসলে বুঝতে পারবেন যে কত সুন্দর ভিডিও তারা তৈরি করে।
পিন্টু, নানা তো বাড়িত নাই। নানা আঙ্গুর খেতে ঘাস নিয়ে গেছে।
ওই, তুই যে কইলি যে নানা খেতের মধ্যে ঘাস নিরাইতাছে, ওই, এখন যদি আহে, তাহলে এই টেহাটা আমি কোনটন দিব রে?
নানা, অত
নানা নাতিরে কি কয়?
এমপি করো।
কিস্তিওয়ালা কইছে, যদি কিস্তির টেহা না
দেখেন ভিডিওটা সম্পূর্ণ।
অফিসার কিস্তির বদল নানিরে নিয়ে যাবো গা।
নিয়ে যা গিয়া।
নানা, এক কাজ করলে কেমন হয়?
সম্পূর্ণ।
কি রে?
কিস্তির টেহাটা আমি দিয়ে নানিরে নয় আমি নেই।
ই হুমুন্দি কয় কি রে? হ্যাঁ?
অসাধারণ ভিডিও কিন্তু।
তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ নানা এবং নাতিকে।
দেখুন ভাই ভিডিওটা।
আসলে যদিও গল্পটা সাজানো থাকে, আসলে হয়তো তাদের ওইভাবে মনে পড়েনি, তারপরেও তারা চেষ্টা করেছে ভালো করার জন্য। তো সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। মোহাম্মদ মঈনুদ্দিন হাসান ইমন ভাই লিখেছেন, নাতির আসল নাম কি পিন্টু? না ভাই, আসলে ওর নাম হচ্ছে মোহাম্মদ সাদিকুল ইসলাম, সাদিকুল ইসলাম সাদিক।
অসাধারণ ভিডিওগুলো।
তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। সকলে যেন, হ্যাঁ, পরিবারের সবাইকে সাথে নিয়ে ঈদের এই মুহূর্তটা খুব সুন্দরভাবে কাটাতে পারেন।
আবার দেখা হবে।
এবং যারা আসাম থেকে আছেন, তা ওই দাদাদের জন্য, ভাইদের জন্য অসংখ্য শুভকামনা রইল এবং দোয়া রইল। আল্লাহ যেন, সৃষ্টিকর্তা যেন আপনাদের ভালো রাখে, সুস্থ রাখে। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
লাইভে হঠাৎ করে আওয়া হয়েছে, রাতের 8টা পর্যন্ত লাইভ করে এইভাবে ধরতেই থাকবো।
আচ্ছা, ইনশাল্লাহ আগামীতে আমরা রাতের 8টা থেকে লাইভ দিব।
কাণ্ডগুলো দেখুন।
তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।